ছিঁড়ে যাক প্লাজো, উড়ে যাক লুঙ্গি, খালাতো বোন তুমি কি হবে আমার জীবন সঙ্গী?
ভাইরে, এমন একটা খালাতো বোনও নাই আর এমন একটা ডায়লগও দিতে পারলাম না। এবার দেখুন প্রেমিকাকে ডাকার নিনজা টেকনিক।
এ বিছনায় চাদর বালিশের কাবার থ্রি পিস মশারি, এক ফুলের চাদর, হোমটেক্সের চাদর।
কালো সানগ্লাসটায় কেন এত শক্তি হে যুবক, রং চটা জিন্সের প্যান্ট পরা, জ্বলন্ত সিগারেট ঠোঁটে ধরা,
हाय हाय, इतना सुकून।
লাল শার্টে গায়ে তার।
এখন আবার বললেন না, মেয়েটাকে দেখার পর বুকের ভিতর জানে কেমন কেমন করতেছে।
কিম জং উন নাকি এই ব্যাটারি যদি এনে বাংলাদেশে দেন, এক ঘন্টায় দেশ ঠিক করে দিবে। ও কথা বলে না, ও ট্রিগার চাপে। ওর দেশে বন্যা পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে ব্যর্থ হয়েছে 32 জন অফিসারকে বন্যা ঠেকাইতে পারলো না কেন, গুলি করে মেরে ফেলছে।
আসলেই হুজুর একদম ঠিক কথা বলেছে, বাংলাদেশকে শাসন করার জন্য কিম জং উনের মতোই একজন স্বৈর শাসকই দরকার।
কারো আদেশ মানি না, আমি চির স্বাধীন, আমি না মানি আইন, আমি না কারো অধীন, আমি শ্রেষ্ঠ, শুধু আমি সঠিক, কেবল আমি সত্য, পুরো দুনিয়া বেঠিক।
আপনি টিকটক করেন না?
ধুর, টিকটক আইডি নাই, ধুর।
করেন না? টিকটক করেন হ্যাঁ নাকি না?
না, ধুর।
তুমি করো।
আমি এখন Instagram influencer.
Instagram influencer.
তাহলে আর পার্থক্যটা কি হইল? টিকটকও পেট দেখায় বেড়াই, তাই ইনস্টাগ্রামও পেট দেখাই বেড়াও। বাইরে আমেরিকার ইসরায়েল যা শুরু করছে, কবে জানি তৃতীয় বিশ্বযুদ্ধ লেগে যায়। আর তৃতীয় বিশ্বযুদ্ধ লাগলে বাংলাদেশ যা দিয়ে মোকাবেলা করবে দেখুন। শর্ট রেঞ্জের missile, air defence, rocket launcher, F-35 যুদ্ধ বিমান।
यार ये कितनी औसम है यार।
हाय हाय।
ভাইরে, এই ভিডিওর মেয়েটি দেখে কার কার বুকের বাপাসটা ধকধক করে উঠেছে কমেন্টস অবশ্যই বলে যাবেন তার নামটা।
মা গো দিয়ে দিল আমার মা গো, ওই কুচি করে আমাদের গুতে দিল চুটিয়ে মা গো, ভাড়াটে গুন্ডা এনেছে আমার মা গো, কোথাকার গুন্ডা জানি নাই আমি মা গো, পাঁচজন ছিল আমার মা গো, পাঁচজন হায়ান ছিল আমার মা গো, সবারই হাতে ছিল অস্ত্র মা গো।
দয়া করে আমাদের সাইরা দেন চাচি গো।
সবার সাথে আমার তুলনা করবেন না,
আচ্ছা,
কারণ এক সূত্রে সব অঙ্ক মেলে না।
কতে কোকড়া বিবির ঘরে খতে খাড়া মিয়া ঢোকে গতে গড়া গড়ি করে গতে ঘষা ঘষি করে বলে ও ও বলে ও ও। চতে চুকা চুকি করে ছাতে ছাপা ছাপি করে যতে জড়া জড়ি করে ঝতে ঝড় উঠেছে মনে বলে ইয় ইয় বলে ইয় ইয়। পথে পাড়ার লোকে বলে ফতে ফুলের মতো মেয়ে বতে বিয়ার বয়স হয়েছে ভতে ভালো ছেলে পাইছে মতে মাইনা নিয় মতে মাইনা নিয়। টতে টাকা নাই কাছে ঠাতে ঠেলা গাড়ি চেপে ডতে ঢোল ভরা দান ভেচে ঢতে ঢোল পিটাইয়া বলে আহা না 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 আহা না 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 না।
ভাইরে, জীবনে তো অনেক কবিতা শুনলাম, এটা আবার কেমন কবিতা ছিল?
আমি বলুম না, আমার শরম করে।
এটা কার কাম বলেন তো? ছেলেটাকে সারা জীবন মেয়েদের পেছনে এভাবেই ঘুরে বেড়াবে?